আসসালামু আলাইকুম। এই মেয়েটি সারা রাত মদ খেয়ে বন্ধুদের সঙ্গে পার্টি করে বিবস্ত্র অবস্থায় মাতাল হয়ে এখানে পড়ে রয়েছে। সকালবেলা যখন তার ঘুম ভাঙে, সে দেখে তার বন্ধুরা তাকে একাকী এই বিল্ডিংয়ে রেখে চলে গেছে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে তার শরীরে কোনো কাপড় চোপড় নেই। তাই ইচ্ছা থাকা সত্ত্বেও মেয়েটি বাইরে যেতে পারে না। কিন্তু গতকাল রাতেও মেয়েটি এখানে বন্ধুদের সঙ্গে অনেক হাসি খুশি ছিল, পার্টি করছিল। কিন্তু সকাল হতে না হতেই তার জীবনে একটা বড় প্রবলেম নেমে এসেছে। আর সে যদি এইভাবে বাইরে যেতে চায় তাহলে তার মান ইজ্জত সবকিছুই চলে যাবে, কারণ তার ইজ্জত ঢাকার জন্য তার কাছে এক টুকরো কাপড়ও ছিল না। কিন্তু মেয়েটির এই অবস্থা হলোই বা কি করে? কেই বা তার এই অবস্থা করেছে? গল্পের শেষটা জানলে আপনার বুক একেবারে কেঁপে উঠবে। আর শেষের টুইস্টে কি রয়েছে সেটা জানার জন্য আপনাকে দেখতে হবে আমাদের আজকের সিনেমার পুরো এক্সপ্লেনেশন। তাহলে চলুন দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। আর এই সিনেমার ঘটনা শুরু হয় বেশ কয়েকদিন আগে। দেখা যায় এই লোকটি যখন তার অফিস থেকে বাড়িতে ফিরছিল তখন রাস্তায় আসার পর ধোঁয়া দিয়ে তার রাস্তাটা ব্লক হয়ে যায়। আর দেখা যায় একটি বড় হাতুড়ি হাতে নিয়ে জোকার সেজে একটি মেয়ে লোকটির সামনে এসেছে। ওই মেয়েটি ওখানে থাকা একটি লোকের মাথায় বড় হাতুড়িটি দিয়ে আঘাত করে। আর এরপর ওই মেয়েটি ওই লোকটিকে মারার জন্য তার দিকে এগিয়ে আসতে শুরু করে। লোকটি কোনো উপায় না পেয়ে নিজেকে বাঁচানোর জন্য অন্য আরেকটি রাস্তার দিকে দৌড়ে যায়, কিন্তু সেখান থেকেও বাইকে করে অন্য আরেকটি জোকার তাকে মেরে ফেলতে চায়। লোকটির অবস্থা তো ভয় একেবারে খারাপ হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই আমরা বুঝতে পারি ওই মেয়েটি এবং ওই লোকটি মিলে এই লোকটির সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করছিল। আর এই প্র্যাঙ্ক করার মূল হোতা হচ্ছে কামিনী। সে আসলে এমন একটা মেয়ে ছিল, সে সবসময় সিরিয়াস এবং ইমোশনাল বিষয়গুলো নিয়েই মানুষের সঙ্গে প্র্যাঙ্ক করত। প্র্যাঙ্ক লিডার কামিনী সে কিনা চ্যালেঞ্জ নিতে খুবই পছন্দ করত। কামিনী হ্যাশট্যাগ নামের একটি টিভি চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য মানুষের সুবিধা অসুবিধা না দেখে সবসময় এমন সিরিয়াস ধরনের প্র্যাঙ্ক ভিডিও করত। আর কামিনীর সঙ্গে প্র্যাঙ্ক গ্রুপের গৌরী, সুকুমার এবং আকাশ কাজ করত। তারা তিনজন যখন অফিসে বসে আড্ডা দিচ্ছিল তখন তাদের বস সেখানে চলে আসে। তাদের বস তখন বলে, দু একদিনের মধ্যে আমরা এই বিল্ডিং থেকে নতুন বিল্ডিংয়ে শিফট করব, আর এই সব কিছুই সেখানেই নিয়ে যাওয়া হবে। কামিনী অফিস থেকে বাসায় ফিরে তার মায়ের সঙ্গে কথা বলে। তাদের পরিবারে তারা দুজন ছাড়া আর কেউ নেই। ছোটবেলাতেই কামিনীর বাবা মারা গেছে, কিন্তু আমরা এখানে জানতে পারি কামিনী একটু খোলামেলা জীবনযাপনই বেশি পছন্দ করে। সে ছেলেদের মতো চলাফেরা এবং মজা মাস্তি করতেই বেশি ভালোবাসে। কিন্তু কামিনীর মা এসব কিছু চাইতো না। তিনি চাইতেন তার মেয়ে আর পাঁচটা মেয়ের মতোই স্বাভাবিক জীবনযাপন করুক, সে সুন্দর করে শাড়ি পরে নিউজ প্রেজেন্টার হোক। তাই বেশিরভাগ সময়ই কামিনীর তার মায়ের সঙ্গে কথা কাটাকাটি হতো, কিন্তু কামিনী তার মায়ের কোনো কথারই গুরুত্ব দিত না। আর এরপর সিন কাট হয়ে সুকুমারকে দেখানো হয়। সে মনে মনে কামিনীকে অনেক বেশি পছন্দ করত, তাই সুযোগ বুঝে সে একদিন কামিনীকে প্রপোজ করে বসে।
কিন্তু কামিনী বিরক্ত হয়ে মুখের উপর বলে, আমি এসব প্রেম ভালোবাসা টাসা বিশ্বাস করি না। মুখের উপরেই সে সুকুমারের প্রেমের কথা মানা করে দেয়। আর দূর থেকে তাদেরই দুজন বন্ধু এই সব কিছু শুট করে ফেলে। আর এইটা যখন সুকুমার লক্ষ্য করে, নিজের সম্মান বাঁচাতে সে কামিনীকে বলে, আরে আমি তো তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি। আর এরপর তারা অফিসে চলে আসে। কামিনীর অফিসেই জেনিফার নামে একজন নিউজ প্রেজেন্টার ছিল। কামিনী তখন তাকে গিয়ে বলে, তোমার এই নিউজ প্রেজেন্টারের কাজটা খুবই সোজা, কেননা আমার মা চাই আমি এই কাজটা করি। জেনিফার তখন কামিনীকে বলে, তুমি কি মনে করো এটা খুব সোজা? তুমি তো রাস্তায় রাস্তায় গিয়ে মানুষের সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করো, সেটা অনেক সোজা, কিন্তু নিউজ প্রেজেন্ট করা একেবারে কঠিন কাজ। কিন্তু কামিনী হাসতে হাসতে বলে, আরে না, নিউজ প্রেজেন্ট করা খুবই সোজা কাজ, এর মধ্যে এমন কিছুই নেই, কেননা বিদেশে তো মানুষ বিকিনি পরেও নিউজ প্রেজেন্ট করে। তখন জেনিফার বলে, তুমি তো চ্যালেঞ্জ নিতে পছন্দ করো, তাহলে একদিন বিকিনি পরে নিউজ প্রেজেন্ট করে দেখাও না, তুমি তো শাড়ি পরতে একদমই পছন্দ করো না। তখন জেনিফারের এই কথা শুনে কামিনী এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নেয়। দেখা যায় নিউজ প্রেজেন্ট করার সময় হলে হঠাৎ করে জেনিফারকে খুঁজে পাওয়া যায় না। আর এদিকে তাদের বস অনেক রাগারাগি করতে শুরু করে। তখন কামিনী তার বসকে এসে বলে, যেহেতু নিউজ প্রেজেন্ট করার সময় হয়ে গেছে, জেনিফারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আজকের নিউজ প্রেজেন্টটা আমি করে দেই। তার বস বলে, তুমি কি এটা পারবে নাকি? তোমার কি মনে হয় এটা একটা প্র্যাঙ্ক করার জিনিস? কামিনী বলে, আপনি আমার উপর একবার ভরসা করেই দেখুন, দেখুন আমি কি করতে পারি। তখন আর কি, অনিচ্ছা থাকা সত্ত্বেও তাদের বস রাজি হয়ে যায়। আর এরপর দেখা যায় কামিনী শাড়ি পরে সুন্দর করে নিউজ প্রেজেন্ট করছে, যেটা দেখে তো বাইরে থাকা তার সমস্ত বন্ধুরা বেশ অবাক হয়ে যায়, কেননা প্রথমবারে কামিনী এত সুন্দর করে নিউজ পড়তে পারবে তারা সেটা ভাবতেই পারেনি। আর কামিনীর মাও এই নিউজ পড়া দেখে বেশ খুশি হয়ে যায়, কারণ তার মেয়ে তার কথা রেখেছে। আর তখনই দৌড়াতে দৌড়াতে জেনিফার এসে কামিনীর নিউজ পড়া দেখে একটু শান্ত হয়। জেনিফারের কাছে জানতে চাওয়া হয় সে এতক্ষণ কোথায় ছিল। জেনিফার বলে কেউ একজন তাকে বাথরুমে আটকে রেখেছিল, কিন্তু এই কাজটা তার সঙ্গে কে করেছে সেটা সে জানে না। সিন শিফট হলে দেখা যায় কামিনী ও তার বন্ধুরা সামনে দাঁড়িয়ে থেকে অফিসের পাঁচ বছরের স্মৃতি মনে করছিল, কারণ তারা কাল থেকে নতুন একটা বিল্ডিং এ শিফট হবে। তারা সবাই মিলে ঠিক করে আজকের রাতটা তারা এই অফিসেই পার্টি করে কাটাবে। আর আজকে কামিনীর জন্মদিনও ছিল। তারা সব বন্ধুরা মিলে অফিসের ভেতরে ঢোকে। তারা সবাই মিলে কামিনীর বার্থডে সেলিব্রেট করে। আর এরপর তারা খুব বেশি ড্রিঙ্ক করে ফেলে। ড্রিঙ্ক করে সবাই প্রায় মাতাল হয়ে যায়। কামিনীর মা তাকে ফোন করে। তখন কামিনী বলে, আমি কাল সকালে বাড়িতে আসব, আমরা এখন পার্টি করছি। কামিনীর মা বুঝে যায় তার মেয়ে ড্রিঙ্ক করে মাতাল হয়ে আছে। কামিনীর মা বলে, আমি তোর নিউজ পড়া দেখে ভেবেছিলাম তুই ভালো হয়ে গেছিস, কিন্তু তুই কোনোদিনই ভালো হবি না। কামিনী বলে, তুমি চেয়েছিলে বলেই তো আমি নিউজ পড়েছি, যার কারণে আমি জেনিফারকে বাথরুমে আটকে রেখেছিলাম। আর কামিনীর এই কথা শুনে ফেলে তার বন্ধুরা, যা শুনে তো তারা বেশ অবাক হয়ে যায়। ফোন কাটার পর জেনিফার কামিনীকে বলে, তুই আমার সঙ্গে এটা কেমন করে করলি, তোর জন্য আমি অপমানিত হয়েছি। কামিনী বলে, তুই তো আমাকে চ্যালেঞ্জ করেছিলি, যার কারণেই তো আমি এমনটা করেছি। জেনিফার বলে, আমি তো তোকে এই চ্যালেঞ্জ করিনি, আমি তো তোকে বিকিনি পরে নিউজ পড়ার চ্যালেঞ্জটা করেছিলাম। তখন কামিনী এক এক করে নিজের কাপড় খুলতে থাকে আর জেনিফারের মতো করে নিউজ পড়তে থাকে। দেখ, আমি তোর সব চ্যালেঞ্জই একসেপ্ট করে নিয়েছি। কিন্তু এইটা দেখে জেনিফার খুবই রেগে যায় আর কিছুক্ষণের মধ্যেই তাদের দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। কিন্তু তারা সবাই এতটাই মাতাল ছিল যে তাদের হ্যালুসিনেট হতে থাকে আর এইভাবে মাতাল অবস্থায় পুরোটা রাত পার হয়ে যায়। সকালবেলা যখন কামিনীর ঘুম ভাঙে, সে দেখে বিল্ডিং এর মেঝেতে সে একাই শুয়ে রয়েছে। সে খুব অবাক হয়ে যায়, কারণ তার শরীরে এক টুকরো কাপড়ও নেই। সে কিছুতেই মনে করতে পারে না যে কাল রাতে তার সঙ্গে কি হয়েছে। তার মনে পড়ে কাল রাতে সে জেনিফারের সঙ্গে মারামারি করেছিল, যার কারণেই হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য জেনিফার তাকে এই অবস্থায় ফেলে গেছে। কিন্তু এখন যেভাবেই হোক তাকে এখান থেকে বের হতে হবে। তাই সে চারপাশে নিজের জামা কাপড় খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও তার জামা কাপড় খুঁজে পায় না। যেহেতু অফিস শিফট হয়ে গেছে, যার কারণে সে নিজেকে ঢাকার জন্য এক টুকরো কাগজও পায় না। এরপর দেখা যায় একটা ভাঙা কাঁচ নিয়ে কামিনী তার সামনে রেখে ছাদের উপরে চলে যায়, কিন্তু সে সেখানেও কিছুই খুঁজে পায় না। কিন্তু কামিনীর অফিসের সামনের বিল্ডিং এর একটা লোক কামিনীকে দেখে বুঝতে পারে সেখানে হয়তো কোনো লোক রয়েছে। তাই সে তার ফোন বের করে ভিডিও করতে শুরু করে দেয়। আসলে কামিনী যে কাজটা দিয়ে নিজেকে ঢেকেছিল, রোদের কারণে সেই কাজটা রিফ্লেক্ট হচ্ছিল, কিন্তু হুট করেই ভয় পেয়ে কামিনীর হাত থেকে পড়ে কাঁচটা ভেঙে যায় আর কামিনী সেখানে কাঁচের বিষয়টি নিয়ে ভাবতে শুরু করে। এরপর সে আবারও বিল্ডিংয়ের ভেতরে এসে বেসিন থেকে পানি পান করতে থাকে। তখন শব্দ শুনে অফিসের স্টাফ দেখতে আসে আসলেই উপরে কেউ আছে কিনা। মানুষের পায়ের আওয়াজ শুনে কামিনী একটা ঘরে গিয়ে দরজা লক করে দেয়, কেননা তার গায়ে এক টুকরো কাপড়ও ছিল না, সে নগ্ন অবস্থায় ছিল। কামিনী ভাবে লোকটি তাকে সাহায্য করার জায়গায় হয়তো তার ক্ষতি করতে পারে, যার কারণেই সে লুকিয়ে পড়ে। লোকটি দেখে দরজাটি লক করা রয়েছে। অনেক চেষ্টা করার পরেও লোকটি দরজা খুলতে পারে না। এরপর লোকটির ফোনে ফোন আসলে সে সেখান থেকে চলে যায়। দেখা যায় কামিনী তখন দরজার সামনে চুপচাপ বসে রয়েছে, আর ঠিক সেই সময়ে কামিনীর মায়ের ফোন আসে তার ফোনে। তাই সে ফোনের রিংটোন ফলো করতে করতে ফোনটি খুঁজে বের করে, কিন্তু সে তার মায়ের ফোন রিসিভ না করে তার বয়ফ্রেন্ড দীপককে কল দেয়। কিন্তু কামিনীর ফোনে টাকা না থাকার কারণে সে আর ফোন করতে পারে না। এরপর কামিনী কাস্টমার কেয়ারে ফোন করলে ছেলের আওয়াজ পেয়ে সে ফোনটা কেটে দেয়। আর এরপর কয়েকবার ফোন করার পরে একটি মেয়ে ফোন ধরলে কামিনী তার অবস্থাটা মেয়েটিকে বলে, আর কামিনী মেয়েটিকে রিকোয়েস্ট করতে থাকে তার ফোনে কিছু টাকা রিচার্জ করার জন্য।
কিন্তু কাস্টমার কেয়ারের মেয়েটি মনে করে হয়তো এটা কোনো প্র্যাঙ্ক কল, যার কারণে সে ফোনটি কেটে দেয়। তখন কামিনী নিরুপায় হয়ে বসে পড়ে আর ভাবতে থাকে তার মায়ের ফোনটা না ধরে সে অনেক বড় ভুল করেছে, তাই সে তার মায়ের ফোনটি না ধরার কারণে আফসোস করতে থাকে। অন্যদিকে তো কামিনীর মাও তাকে নিয়ে অনেক চিন্তা করতে থাকে। এরপর ঘুরতে ঘুরতে কামিনী একটি খাবারের বক্স পায়, যেখানে থাকা টোল ফ্রি নাম্বারে ফোন করে কামিনী খাবার অর্ডার করে। আর কামিনী অপর প্রান্তে থাকা মেয়েটিকে রিকোয়েস্ট করে তার খাবার পাঠানোর জন্য যেন কোনো ডেলিভারি ওমেনকে পাঠানো হয়, কিন্তু মেয়েটি জানায় এই মুহূর্তে কোনো ডেলিভারি গার্ল অ্যাভেলেবেল নেই। তাই নিরুপায় হয়ে কামিনী বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো ছেলেকেই পাঠিয়ে দিন। যেহেতু ডেলিভারি বয় আসবে তাই সে বিশাল বড় একটা রড হাতে দাঁড়িয়ে থাকে। যখনই সেই ডেলিভারি ম্যান খাবার নিয়ে প্রবেশ করতে যাবে সে তখনই তার মাথায় বাড়ি দিতে যায়, কিন্তু অবাক করা বিষয় সেখানে ডেলিভারি ম্যান একা একাই পড়ে যায়। কামিনী এসে দেখে ডেলিভারি ম্যানের মাথা থেকে রক্ত বের হচ্ছে, আর এইটা দেখেই কামিনী চিৎকার করে ওঠে, কিন্তু সে কিছুতেই বুঝতে পারে না যে এখানে কি হচ্ছে। দেখা যায় একটু পরে ওই বিল্ডিংয়ে আরো দুইজন লোক আসে। আসলে তারা দুজন চোর ছিল, পুরনো বিল্ডিংয়ের মালামাল চুরি করে বিক্রি করাই ছিল তাদের কাজ। সে যাই হোক, কামিনী ভাবে এই ডেলিভারি ম্যানটির কাপড় খুলে নিয়ে পরে এখান থেকে বাইরে বেরোনো যাবে, কিন্তু সে যখন ডেলিভারি ম্যানকে ওপর করে সে দেখে আসলে এটা একটা মেয়ে। কিন্তু কামিনী মেয়েটি মারা গেছে বলে সে কাপড়গুলো খুলতে গেলে মেয়েটি হুট করেই তার হাত চেপে ধরে। কিন্তু কামিনী বুঝতে পারে তাদের বিল্ডিংয়ে হয়তো কোনো মানুষ ঢুকেছে, তাই সে তার হাতে থাকা লোহার রডটি দিয়ে মেয়েটির মাথায় আঘাত করে পালিয়ে যায়। চোর দুটি এসে দেখে এখানে একটা লাশ পড়ে রয়েছে, তাই তারা পুলিশকে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ চলে আসে আর পুলিশরা খুনিকে ধরার জন্য বিল্ডিংয়ের চারপাশে খোঁজাখুঁজি করা শুরু করে। কিন্তু কামিনী অনেক কষ্ট করে পুলিশের চোখ ফাঁকি দিয়ে বিল্ডিংয়ের এক জায়গায় লুকিয়ে পড়ে। কামিনী এখন চাইলেও বের হতে পারবে না, কারণ পুলিশ তো মনে করবে হয়তোবা কামিনী এই খুনটা করেছে। একটু পরে সেখান থেকে সমস্ত পুলিশ চলে যায় লাশটিকে নিয়ে, আর এইভাবেই রাত চলে আসে। কামিনী তখন আস্তে আস্তে বাইরে এসে দেখে নিচে এখনো দুইজন পুলিশ রয়েছে। আর অন্যদিকে যেই মেয়েটিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল সেই মেয়েটিরও জ্ঞান ফিরে এসেছে, আসলে সে মারা যায়নি। আর এরপর বড় পুলিশ অফিসার ওই দুইজন পুলিশ অফিসারকে ফোন করলে তারা চলে যেতে শুরু করে, কিন্তু তাদের মনে হয় বিল্ডিংয়ে কেউ একজন লুকিয়ে আছে, যার কারণে তারা এদিক ওদিক খুঁজতে শুরু করে, কিন্তু তারা কাউকেই দেখতে পায় না, যার কারণে সেখান থেকে চলে যায়। পরদিন কামিনীর ফোনে সুকুমারের ফোন আসে আর কামিনী সুকুমারের কাছে সাহায্য চায়। সুকুমার বলে, আমি তো নিজেই বিপদে ফেসে রয়েছি, পুলিশ তো আমাকে গ্রেফতার করেছে, আসলে গতকাল রাতে মদ খেয়ে তারা মাতাল হয়ে অনেক উল্টাপাল্টা কাজ করে, যার কারণেই পুলিশ তাদের বন্ধুদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আর এর মধ্যেই কামিনীর ফোনের ব্যাটারিও শেষ হয়ে যায় আর কামিনী পড়ে যায় মহা বিপদে। তাই সে দরজা ভেঙে বাইরে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। সে একটু পরেই বাইরে এসে একটা ডাস্টবিন দেখতে পায়। ডাস্টবিনের কাছে এসে সে কিছু খাবার আর জামা কাপড় খুঁজতে শুরু করলে সেখানে থাকা কুকুরগুলো তার উপর হামলা করে বসে। সে কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আবারও দৌড়াতে দৌড়াতে সেই বিল্ডিংয়ে প্রবেশ করে আর বাথরুমের মধ্যে বসে বসে সে তার মায়ের জন্য কান্না করতে থাকে। আর অন্যদিকে দেখা যায় কামিনীর মা কামিনীকে না পেয়ে তার মিসিং রিপোর্ট লেখাতে পুলিশ স্টেশনে এসেছে। আর কামিনী বসে বসে ভাবতে থাকে সে এখান থেকে কিভাবেই বা বের হবে। কামিনী একটু পরেই একটা টিস্যু বক্স দেখতে পায়। সে বুদ্ধি করে সেই টিস্যুটি তার পুরো শরীরে জড়িয়ে নেয় আর এরপর সে হাতে একটা বিশাল বড় রড নিয়ে বাইরে বেরিয়ে আসে। আর কামিনীকে দেখে কুকুরগুলো তাকে আক্রমণ করতে যায়। সে কুকুরগুলোকে রড দিয়ে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু সে বাইরে এসে দেখে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে যদি কামিনী বাইরে যায় তাহলে তার শরীরে জড়ানো টিস্যুগুলো নষ্ট হয়ে যাবে। তাই সে কোনো উপায় না পেয়ে পুলিশের লাগানো স্টেপগুলো তার শরীরে পেঁচিয়ে বাইরে বের হয়ে আসে। আর এরপর বৃষ্টির মধ্যে কামিনী একজন লোককে দেখে তার কাছে সাহায্য চায়। লোকটি কামিনীকে তার জামা কাপড় ফিরিয়ে দেয়। কামিনী দেখে এগুলো তার নিজেরই জামা কাপড় ছিল। সে মনে করে গতকাল হয়তো এই লোকটি তার জামা কাপড়গুলো চুরি করে নিয়ে গেছে। লোকটি যখন সেখান থেকে পালাতে যায় কামিনী তাকে ধরে ফেলে আর জিজ্ঞেস করে সে এমনটা কেন করেছে। কিন্তু কামিনী লক্ষ্য করে এ আসলে কোনো ছেলে নয়, সেই ডেলিভারি গার্লটি। আর তখনই তাদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কামিনী তাকে আবারও জিজ্ঞেস করে সে কেন তার সঙ্গে এমনটা করেছে। তখন মেয়েটি কামিনীকে তার কাহিনী বলতে থাকে কেন সে কামিনীর সঙ্গে এমনটা করেছে। আসলে এই মেয়েটির নাম হলো নাঙ্গেলি। সে একটা গ্রামে বাস করত। সে ইউপিএসসি পরীক্ষা দেওয়ার জন্য শহরে এসেছিল। সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল সে দেখে একটা মেয়ে আহত অবস্থায় পড়ে রয়েছে। তাই সে এক্সাম দিতে না গিয়ে মেয়েটিকে অটোতে করে হসপিটালে নিয়ে যেতে চায়। কিন্তু একটু পরে সে লক্ষ্য করে আসলে ওই মেয়েটি তার সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করেছে, আর এটা অন্য কেউ নয়, কামিনী নিজেই ছিল। মেয়েটি বলে, তুমি সেদিন আমার সঙ্গে প্র্যাঙ্ক করেছিলে, তোমার জন্য আমি আমার পরীক্ষাটাও দিতে পারিনি। কামিনী বলে, তুমি মাত্র একটা পরীক্ষা না দিতে পেরে আমার সঙ্গে এমনটা করলে, আমি তোমার কি বা এত বড় ক্ষতি করেছি? তোমার সঙ্গে তো একটু প্র্যাঙ্ক ভিডিওই করেছিলাম। মেয়েটি বলে, এর জন্য আমার তোমার উপরে কোনোই রাগ ছিল না, কিন্তু অন্য একদিন যখন আমি আমার মায়ের সঙ্গে যাচ্ছিলাম, আমার মা মাথা ঘুরে রাস্তায় পড়ে গিয়েছিল। আমি অনেক লোকের কাছে সাহায্য চাই, কিন্তু তারা মনে করে আমি হয়তো প্র্যাঙ্ক করছি, যার কারণে তারা আমাকে সাহায্য করে না, যার ফলে আমার মাকে হসপিটালে নিয়ে যেতে পারেনি আর আমার মা সেখানেই মারা যায়। মেয়েটি বলে, তোমার জন্যই এমনটা হয়েছে, তোমার মতো মানুষের জন্য মানুষ বুঝতে পারে না কোনটি বিপদ আর কোনটা প্র্যাঙ্ক। তোমার কারণেই সেদিন আমার মা মারা গিয়েছিল।
তোমরা সবাই যদি এমন প্র্যাঙ্ক ভিডিও না করতে তাহলে হয়তো মানুষ আমার মাকে সাহায্য করত। তাই আমি ঠিক করেছিলাম এর প্রতিশোধ আমি নেব, তোমাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। তাই আমি গতকাল যখন দেখলাম তোমরা এখানে পার্টি করবে তোমাদের পিছু করেছি। যখন দেখলাম তোমরা সবাই মাতাল হয়ে পড়ে রয়েছ, আমি ইচ্ছে করেই তোমাকে নগ্ন অবস্থায় এখানে ফেলে রেখে চলে গিয়েছি, যাতে করে তুমি বুঝতে পারো মানুষের সঙ্গে প্র্যাঙ্ক করলে এর ফলাফল কতটা খারাপ হতে পারে। আর এবার কামিনী তার নিজের ভুল বুঝতে পারে আর সে সেখান থেকে ফিরে এসে একদমই ভালো হয়ে যায়, প্র্যাঙ্ক ভিডিও করা ছেড়ে দেয়। সে তার মায়ের ইচ্ছা মতো ওই টিভি চ্যানেলে নিউজ পড়ার কাজ করে। আর ওই মেয়েটিও তার গ্রামে গিয়ে নতুন করে পড়াশোনার প্রস্তুতি নেয়। আসলে এই সমাজে অনেক মানুষই রয়েছে যারা প্র্যাঙ্ক ভিডিও করে, তারা বুঝতেই পারে না যে কোনটা সঠিক কোনটা ভুল। তাই আমাদের কারোরই উচিত নয় এমন সিরিয়াস বিষয়গুলো নিয়ে প্র্যাঙ্ক করা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন। এই সিনেমার এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর এমনই মজার মজার সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।